কম মাত্র সতেরো।
এই ভাই সতেরোশো টাকায় রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের আকৃতির এক জোড়া ফ্যান্টাল কবুতর, আমেরিকান ফ্যান্টাল, তাও আবার গ্রেবাল কালার মধ্যে পাইতেছে। মাশাআল্লাহ, এত দেওয়া যায় পুরো একদম বাজার কাঁপানো কালেকশন রে ভাই। হ্যাঁ? এত সুন্দর গেলিগা ভাই, হ্যাঁ একদম দেখার মতো দুইটা চেহারা দেখেন, একদম ডাইরেক্ট পুতুল মাশাআল্লাহ। দেখছেন, ও আমার কাছে সেই লাগছে যেইভাবে দাঁড়ায় রয়েছে। বন্ধুরা এখানে রয়েছে কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার লাল কালার, একদম লালে লাল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এবং দুইটার পায়ে কিন্তু আপনার মোজা আছে, চুড়ি মোজাওয়ালা দেখেন আছে, বাচ্চা সহকারে কিন্তু আপনার চমৎকার একজন আপনার সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন। আর এই যে দেখেন নটটা কিন্তু আমি ধরে রাখছি, মানে প্রচুর পরিমাণে ডাকে, মানে খাঁচায় হাতই দেওয়া যায় না, সাইজ দেখেন আর কোয়ালিটি মানে করে কি, ও ভাই ডিম আছে দেয়া যায়।
হ্যাঁ, দুইটা ডিম আছে।
ও বদুল ভাই তো দেওয়া যায় পুরো পাগলা কালেকশন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, টাকারই করতেছে।
জি ভাই,
এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। আর জোড়া ভাই ডিম বাচ্চা করছে রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আর জোড়া দাম কত চেয়েছেন ভাই? তাহলে তেত্রিশশো। তো কোনো ভাই যদি দুই জোড়া কয় যে ভাই আমার দুই জোড়া পছন্দ হয়েছে, তা দুই জোড়া কত রাখবেন?
তেত্রিশশো।
মাশাআল্লাহ, যারা সুন্দরী গররার কালেকশন নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া লক্ষার কালেকশন, হোয়াইট কালারের মধ্যে একদম সুন্দরী লক্ষার কালেকশন। দেখেন কালারটা দেখেন একদম সাদা ধবধবা মাশাআল্লাহ, বিউটিফুল ভাই, অসাধারণ এক জোড়া বিউটির কালেকশন। জাস্ট এটার সাইজটা দেখেন, মানে এই যে কথায় আছে না, আমার চেহারা দেখলে তো আপনি টাসকি খেয়ে যাবেন। আমি মনে করেন যে রীতিমতো এই বিউটির চেহারা দেখে টাসকি খেয়ে গেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাপুর, আশুলিয়া, সাভার, ঢাকা, বদুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাইরের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। বাইরের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আর দাম কিন্তু একদম সীমিত থাকবে, হাতের নাগালে থাকবে। আর বদুল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে ভালো ভালো কালেকশন, মানে বাছাইকৃত কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে সর্বনিম্ন মানে সীমিত দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের বদরুল আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই আজকে ভরপুর কালেকশন আছে, আপনার ভিডিওতে দেখাবো তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার। আর কোয়ালিটি কেমন থাকবো ভাই?
ভাই কোয়ালিটি হাই, আর অতীতের ভিডিও থেকে মনে করেন আজকে একদম মনে করেন যে আজকে থাকবে একদম, যারা কবুতর পালেন, কবুতর প্রেমী যারা আছেন, যারা কবুতর পালেন, আজকে অতীতের ভিডিওটা দেখবেন আর আজকের ভিডিও দেখবেন, একদম রেট আকাশ পাতাল ব্যবধান।
প্রেমী যারা আছে আকাশ পাতাল ব্যবধান, মানে আজকে অফারে যাবে।
আজকের ভিডিও থেকে যদি কবুতর কেউ না নেয় ভাই, আমি গ্যারান্টি দিতে পারি এটা কবুতর মনে করেন যে আর কিনতে পারবে না, এক এত কম থাকবে।
আচ্ছা এতটাই কম। আচ্ছা আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
এটা কেমিক্যাল রোড জিরাবো আশুলিয়া সাভার ঢাকা, mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
আর আপনার ভালোবাসার দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা?
আর যারাই কবুতর নেবেন আপনারা টাকাটা পাঠাই দিবেন, কারণ আমার কাছে এক পেয়ার কবুতরই আছে, একজনে পছন্দ করলে হ্যাঁ আপনি দ্বিতীয়বার ফোন দিয়ে আপনি পাবেন না। আর ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আর পছন্দ হলে টাকাটাও পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আর কত ঘন্টার মধ্যে ভাই আনুমানিক ডেলিভারি দিবেন?
আর ডেলিভারি ভাই আগে তো চব্বিশ ঘন্টার ভিতরে দিতাম, এখন বারো ঘন্টার ভিতরে ডেলিভারি, বারো ঘন্টার ভিতরে।
বারো ঘন্টার মধ্যে ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই একে করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো ভালো কবুতর নিতে হলে অবশ্যই আজকে ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু আপনার পছন্দের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজন লক্ষার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাকের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ সাইজের মধ্যে নরের ডাকটা দেখেন। ও বদুল ভাই, তো দেখা যায় পুরো পাগলা কালেকশন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, টাকাটাই করতেছে।
জি ভাই,
এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। আর জোড়া ভাই ডিম বাচ্চা করছে রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আর জোড়া দাম কত চেয়েছেন ভাই?
মাত্র সাতাশশো টাকা,
সাতাইশশো টাকা। বেচবেন কত বদুল ভাই?
দুইশো কম,
দুইশো কম পঁচিশশো, আরো একশো কম চব্বিশশো।
আরও একশো কম,
ভাই চব্বিশশো একদম, আরো একশো কম তেইশশো টাকা।
যান আরও একশো কম একদম লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা তেইশশো টাকা কিন্তু চমৎকার একদম লক্ষার কালেকশন পাইতেছেন। এক কথায় দেখার মতো পঞ্চাশ জোড়ার মধ্যে এক জোড়া কবুতর। ডাক দেখেন ভাই, ডাক দেখলেই তো মনে করেন যে আপনি ফিদা হয়ে যাবেন, এত সুন্দর ডাকে। সচরাচর কিন্তু লক্ষা কবুতর এত কিন্তু ডাকে না দেখেন, এটা কিন্তু মনে করেন যে মাদির ইমপ্রেস করার জন্য যতটা ডাকতেছে আলহামদুলিল্লাহ। যারা ডাক পছন্দ করেন জোড়া নিতে পারেন, একদম কালা কুচকুচা সর্বোচ্চ কোয়ালিটি, মাত্র একদম তেইশশো টাকা ফিক্সড। বদুল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ চমৎকার আরো একটা লক্ষার কালেকশন, হোয়াইট কালারের মধ্যে একদম সুন্দরী লক্ষার কালেকশন। দেখেন কালারটা দেখেন একদম সাদা ধবধবা মাশাআল্লাহ, একদম পুতুলের মতো চেহারা ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, ডানে যেটা আছে নর।
বামি যেটা এটা মাদি,
জোড়া কি ভাই ডিম বাচ্চা করে রানিং?
ডিম বাচ্চা করা রানিং মাত্র ভাই বাইশশো টাকা,
দাম কত চাইতেছেন ভাই? বাইশশো টাকা ভাই, একদম বাইশশো।
ভাই দুইশো কম, আরও দুইশো কম একদম।
দুইশো কম দুই হাজার, আঠারোশো একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু সর্বোচ্চ সাইজে একজন লক্ষার কালেকশন পাইতেছেন। এই যে দেখেন পিছনে আপনার টেলগুলো দেখেন, সাইজ দেখেন ভাই, পুতুলের মতো চেহারা মাশাআল্লাহ। সবসময় বদুল ভাই কিন্তু চেষ্টা করে যে ভালো ভালো একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর রাখার জন্য। তো যারা সুন্দর জিনিস পছন্দ করেন আশা করি জোড়া আপনাদের ভালো লাগবে। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়া কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। সাইজও বড় আছে, কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের আকৃতির এক জোড়া ফ্যান্টাল কবুতর, আমেরিকান ফ্যান্টেল, তাও আবার গ্রেবাল কালার মধ্যে পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ একদম হুবহু ময়ূরের মতো দাঁড়ায় রয়েছে, এত সুন্দর মাশাআল্লাহ। সাইজ দেখছেন এরকমের চার জোড়ার সমান হয়েছে এক জোড়া মাশাআল্লাহ। ভাই এই বামে যেটা আছে যে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
মাদি
আর জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং? ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই রানিং
জোড়া ভাই কত দাম চাইতেছেন?
ভাই জোড়ার দাম পড়বে চার হাজার টাকা
চার হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই, তিনশো কম,
তিনশো কম সাতত্রিশশো, আরো তিনশো কম, তাহলে কত পড়তেছে ভাই?
যান আরো তিনশো কম,
তেত্রিশ, চৌত্রিশশো, একদম চৌত্রিশশো ভাই, আরো চারশো কম, তিন হাজার, একদম তিন হাজার।
চৌত্রিশশো। আজকের জন্য আরো চারশো কম একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা একদম তিন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, এইটার উপরে ভাই কোয়ালিটি হয় না, এটা সর্বোচ্চ সাইজের মধ্যে। ভালো লাগলে ভাই নিতে পারেন, একদম লক্ষার দামে নিতে পারতেছেন, আমেরিকান লক্ষা, একদম মাত্র তিন হাজার টাকা। ভাই রেসারের কালেকশন মাশাআল্লাহ, দেখেন আফসান কি যে রেসার কবুতর, কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে, আর এটা কিন্তু ভাই ছাড়লে পাইবেন না, কারণ এটা চোখ শেপ দেখলেই বোঝা যায় একদম টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
ভাই এটা এই যে সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর, আর দুইটাই পাই দেওয়া যায় রিং লাগানো আছে, রিং লাগানো আছে, খামার রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
মাদি নর, হ্যাঁ রিং লাগানো আছে
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা
তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার, তিনশো কম সাতাইশশো, আরো তিনশো কম চব্বিশশো, এ ভাই তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায় কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি একজন আপনার আফসান গিয়ে রেসার কবুতর পাইতেছেন।
ভাই। তিনশো কম, আরো তিনশো কম, আজকের জন্য আরো একশো কম, মাত্র তেইশশো টাকা।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খাসার ভিতরেই মনে করেন যে দাপড়া দাপড়ি করতেছে, আর এগুলো কিন্তু ছাড়লে কিন্তু পাইবেন না, এগুলোর বাচ্চা কাচ্চা সামনে সাথে কিন্তু উড়াইতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র অনলি আজকের জন্য তেইশশো টাকা ফিক্সড। বদুল ভাই আরো এক জোড়া রেসার মাশাআল্লাহ, আফসান বাগা, আফসান বাগা পুরো একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, আফসান টাকা
দেখছেন নাকি চোখ আর শেপ গুলো দেখেন, কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ।
জি মাদি নর, তিন বাচ্চা রানিং, পঁয়ত্রিশশো,
বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, পাঁচশো কম তিন হাজার।
পাঁচশো কম ভাই,
ও ভাই একদম তিন হাজার, তিনশো কম বত্রিশশো, দুইশো কম তিন হাজার।
তিনশো কম ভাই, দুইশো কম,
এ ভাই আমরা
তিন হাজার তিনশো কম, সাতাইশশো,
সাতাইশশো, পাগল হয়ে গেছি গিয়া, দুইশো কম তাহলে পঁচিশশো টাকায় একদম।
দুইশো কম একদম।
দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে কিন্তু আফসান বাগা কালেকশন পাইতেছেন। যা সেই দুইটার কালারটা দেখেন ভাই, হাই কোয়ালিটির মধ্যে যদি নিতে চান তাহলে এই জোড়া কিন্তু বেস্ট। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ও ভাই আরো এক জোড়া, ওরে ভাই আরো এক জোড়া, এটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল ছাড়া দিছে।
এই আরো এক জোড়া ভাই, এটা অপশন গ্রিজেল
এই যে দেখেন, এই যে এই দুইটা হচ্ছে এক জোড়া মার্শাল। এই যে দেখেন মার্শাল, এই যে বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি মার্শাল।
নর মাদি,
এই দুইটারও চোখ শেপ দেখেন একদম পুরো খাই খাই, দেখছেন চোখ আর শেপ গুলো দেখছেন একদম দেখার মতো। এই জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না ভাই, রানিং পেয়ার, মাত্র ভাই বাইশশো টাকা।
রানিং পেয়ার। এই জোড়াটা কত ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
আরো ভাই চারশো কম,
আরো চারশো কম আঠারোশো।
আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা,
এই ভাই সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়। আপনার প্রথম যেটা দিয়েছিলেন ওটা জানি কত আসছিল ভাই? পঁচিশশো, একদম পঁচিশশো।
পঁচিশশো একদম
আর যেটা দ্বিতীয় সেকেন্ড পেয়ার সারে দিয়েছে এই যে এই জোড়াটা পড়বো একদম আপনার সতেরোশো টাকা। তাহলে সতেরোশো আর হইলো কি আপনার পঁচিশশো। তা দুই জোড়া নিলে কি কম আছে না ভাই?
ভাই। দুই জোড়া নিলে আরো দুইশো কম থাকবে,
আরো দুইশো কম থাকবে। আচ্ছা ঠিক আছে, দুই দুই জোড়া নিলে
সতেরো আর হইলো যে পঁচিশ, এটা হইলো যে চার হাজার দুইশো, দুইশো টাকা চার্জার,
চার হাজার দুইশো দুইশো টাকা ছাড়, সতেরো সতেরো আর হইলো গিয়ে, হ্যাঁ ঠিক আছে, চার হাজার চার হাজার দুইশো হয়।
চার হাজার টাকা, চার হাজার দুইশো হয় একদম দুই জোড়া,
তাহলে একদম তাহলে চার হাজার টাকায় দুই জোড়া, তাহলে মানে এবার আছে ভাই দুই হাজার করে পড়তেছে, দুই হাজার করে ভাই দুই জোড়া কবুতর নিতে পারবেন।
দুই হাজার করে।
যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে এই কবুতর কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাবো, কারণ এগুলোর কোয়ালিটি ভালো, আর কোয়ালিটি যেগুলোর ভালো আছে তাদের কিন্তু মনে করেছেন চাহিদা সবসময় কিন্তু থাকে। তো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই দুইজন নিতে পারেন, যে নিবেন ভাই সত্যি জিতবেন, মন থেকে বলতেছি। তো এইখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে, কালারটা দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ একদম সর্বোচ্চ সাইজের মধ্যে পাইতেছেন, এবং এটা কিন্তু লাইট কালারের মধ্যে। আচ্ছা বদুল ভাই, বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, আর এটা ডিম বাচ্চা করে রানিং ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করে রানিং পেয়ার,
দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই বাইশশো টাকা
বাইশশো টাকা। ও ভাই একদম বাইশশো, দুইশো কম দুই হাজার, আরো দুইশো কম আঠারোশো, একদম আঠারোশো।
ভাই, দুইশো কম, আরো দুইশো কম, একদম
হ্যাঁ আঠারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা সবজি রেসার কবুতর পাইতেছেন, মানে হাড়ি নাই তো এর মনে মনে করেন যে মাদিরে দৈরা বইছেন, মাদি তো মনে হয় ডিমে দিই তো।
একদম আঠারোশো ভাই। ভাই ডিম একটা পারছে, আর একটা
ও আচ্ছা একটা পারছে আর একটা পারবো আজকে পারবে।
আর একটা আজকে পারবো জি।
আচ্ছা তাহলে মাত্র একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা সবজি রেসার কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন।
আঠারো
এখানে রয়েছে আরো একজন রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে, আর নটটা মনে করেন যে পুরাই চেতা, নটটা ধরে রইলাম। এখানে দেখেন দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু আপনার চমৎকার একজন আপনার সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন। আর এই যে দেখেন নটটা কিন্তু আমি ধরে রাখছি, মানে প্রচুর পরিমাণে ডাকে, মানে খাঁচায় হাতই দেওয়া যায় না। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম লাইট কালারের মধ্যে আপনারা পাইতেছেন এই জোড়াটা। তা বদুল ভাই এটা বাচ্চা সহ কত দাম চাইতেছেন?
বাচ্চা সহ দাম পড়ে বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা। ও ভাই একদম বত্রিশশো, কম নাই আজকের জন্য দুইশো কম তিন হাজার, আরো দুইশো কম আঠাইশশো, একদম আঠাইশশো।
আজকের জন্য দুশো কম, আরো দুশো কম একদম ভাই।
তো দর্শক বন্ধুরা
বাচ্চা ছাড়াই ভাই আঠাইশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি করি,
আজকে বাচ্চা সহ আঠাইশশো, আজকে কিন্তু দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহ আঠাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না।
বাচ্চা সহ আঠাইশ।
নরের ডাক দেখেন ভাই রে ভাই, পুরো একদম সিংহর গর্জন দিতেছে। যারা ডাক পছন্দ করেন, এবং এটা কিন্তু সর্বোচ্চ সাইজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাইতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মানে ঢুকরাইতে ঢুকরাইতে বেচারাই মনে করেন যে বাইরে পড়তে, পেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, সত্যি নিজে থেকে অনেক ভালো লাগছে পেটটা। বন্ধুরা এইখানে রয়েছে আরো একজন রেসার কবুতর ভাই, বিশাল সাইজের মধ্যে, সাইজটা দেখেন আর কালারটা দেখেন। ওমা মনে করে কি, ও ভাই ডিম আছে দেয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ দুইটা ডিম আছে, হ্যাঁ জমানো।
দুইটা ডিম আছে, জমছে জমানো ডিম দেখেন কত সুন্দরভাবে কিন্তু কোলের নিচে গুছায় নিল দুই দুইটা ডিম, মাশাআল্লাহ। ভাই এখানে এই যে বামে যেটা আছে যে এটা কি নর, আর এই যে আরবে যেটা আছে এটা হলো মাদি।
এটা নর মাদি, অবশ্যই মাত্র ভাই বাইশশো টাকা,
এটা ডিম সহ দিবেন? দাম কত চাইতেছেন ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, দুইশো কম দুই হাজার, তিনশো কম সাত সতেরোশো, একদম সতেরোশো।
দুইশো কম, তিনশো কম, এক
তো দর্শক বন্ধু এই দেখেন দুইটা কবুতর কিন্তু নামাই দিলাম, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। অনলি আজকের জন্য মাত্র সতেরোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেসার কবুতর পাইতেছেন, তারপর মাক্সি রেসার দুই দুইটা জমা ডিম সহকারে। আব্দুল ভাই রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজের কালেকশন দেখেন কত বড় সাইজের মধ্যে, আর কালারটা একদম লাইট কালার মধ্যে পাইতেছেন ভাই।
জি
আর রাজশাহীতে কিন্তু খুবই জনপ্রিয় একজোড়া আপনার এই হাই ফ্লাইং গিরিবাজ কবুতর প্রচুর পরিমাণে বাড়ি উড়ে, আপনারা অনায়াসে এগুলো চার থেকে পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন। বামে যেটা আছে এটা মাদি, ডানা এটা নর, এটা ডিম বাচ্চা করা।
মাদি নর, ডিম বাচ্চা করা।
দাম কত চাইতেছেন ভাই?
দুই হাজার
দুই হাজার। বেচবেন কত ভাই?
তিনশো কম,
তিনশো কম, সতেরোশো, একদম সতেরোশো ভাই, চারশো কম।
চারশো কম,
তাহলে কত পড়তেছে ভাই?
মাত্র চোদ্দশো টাকা
চোদ্দশো টাকায় দিয়ে দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকায় দেখেন সুপার কন্ডিশন একজন আপনার রাজশাহী গিরিবাজ।
দিয়ে দিচ্ছি ভাই।
কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেটটা সংগ্রহ করবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই একটা হাই ফ্লাইং গিরিবাজ,
হাই ফ্লাইং গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। ও কালারটা কিন্তু সেই একটা কালার মাশাআল্লাহ, দুইটা কিন্তু জুটিওয়ালা চুইটালা এবং পুতুলের মতো চেহারা, চেহারা দেখেন মাশাআল্লাহ, চেহারা দেখে ক্রাশ খেয়ে গেছি গা। বামে যেটা আছে ভাই এটা কি মা দিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন।
বামে যেটার মাদি, ডিম বাচ্চা করা রানি,
আর এটা হচ্ছে হাই ফ্লাইং এক জোড়া গিরিবাজের কালেকশন। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, তিনশো কম, বারোশো, একদম মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় দেখেন কত চমৎকার একজন আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন।
তিনশো কম, একদম মাত্র বারোশো।
পছন্দ হলে যোগাযোগ করুন। বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকো রেসার কবুতর, একদম রেয়ার কালেকশন মাশাআল্লাহ। কালারটা দেখেন একদম অস্থির কালার ভাই। কোয়ালিটি কেমন হইব এই জোড়ার?
কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির, ডিম বাচ্চা করা রানিং।
রানিং ভাই।
এই বামে যেটা আছে এটা কি নর, ডানেরটা মাদি।
বামে যেটা নর
এটা দাম কত চাইতেছেন ভাই?
পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত?
ভাই পাঁচশো কম, আজকের জন্য আরো পাঁচশো কম,
পাঁচশো কম, তিন হাজার, আরো পাঁচশো কম, পঁচিশশো, ও আরো তিনশো কম, বাইশশো টাকায় ভাই চকো রেসার, একদম একদম।
যান আরো তিনশো কম, একদম ভাই।
দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু চকো রেসার পাইতেছেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। যদি ভাই আপনার ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। বন্ধুরা এইখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর ভাই, শীতের রাজা কিন্তু রেসার কবুতর। শীত কিন্তু প্রায় কিন্তু এই যে কাছাকাছি আইসা পড়ছে, সামনে সামনের মাস থেকে হয়তো আপনার শীত আস্তে আস্তে পড়বে। দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে সবজি রেসার কবুতর, চোখ তো দেখা যাবে একদম আগুন চোখের ভাই। হ্যাঁ বামে যেটা আছে এইটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, আর দুইটার পায়ে দেওয়া যায় রিং লাগানো আছে, খামারি কবুতর।
হ্যাঁ জি ভাই, আগুন চোখ নর মাদি, ডিম বাচ্চা রানিং, রিং লাগানো আছে। জি ভাই, মাত্র ভাই বাইশশো টাকা
দাম কত চাইতেছেন ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, দুইশো কম, দুই হাজার, একদম দুই হাজার।
ভাই, দুইশো কম, একদম ভাই, একদম দিয়ে হাজার।
আচ্ছা এই যে আরো এক জোড়া,
এই একজোড়া আছে ভাই,
এটা কি আপনার রানিং নাকি নিউ অ্যাডাল্ট?
এটা না, এটা নিউ অ্যাডাল্ট,
আচ্ছা এই যে এই যে মাত্র যেটা ছাড়লো, এই যে এইটা আর ওই যে কোনায় যেটা আছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। কয় পর কমপ্লিট ভাই?
এটা দোনোটার ভাই পায়ে ই আছে, রিং করানো আছে,
ভাই রিং আছে, রিং পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এইটা আর ওই যে পিছনটা হইলো জোড়া, আমি এই জোড়াটা একটু ভালো করে দেখাই দিই।
ছয় ঘরে আছে ভাই,
ছয় পরে আছে না? ছয় পরের কবুতর। এই যে দেখেন, এই যে এই দুইটা হইলো ছয় পরের কবুতর। এই জোড়া কত ভাই?
মাত্র ভাই সতেরোশো,
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, দুইশো কম পনেরোশো, আরো একশো কম চোদ্দশো, একশো কম তেরোশো।
দুইশো কম ভাই যান আরো একশো কম, আজকের জন্য একশো কম, মাত্র তেরোশো টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর,
ওরে ভাই একদম লাইট কালার মধ্যে, সত্যি বলতে এই যে দেখেন দুইটার পায়ে কিন্তু সেম রিং পরানো আছে। এটা হচ্ছে কি আপনার খামারের কবুতর, তাহলে তেরোশো আর হলো কি আপনার দুই হাজার, তাহলে তেত্রিশশো। তো কোনো ভাই যদি দুই জোড়া কয় যে ভাই আমার দুই জোড়া পছন্দ হয়েছে, তা দুই জোড়া কত রাখবেন?
তেত্রিশশো। ভাই আজকে একদম আজকের ভিডিও থেকে যদি কবুতর কেউ না নেয় ভাই, আমার মনে হয় সে কবুতর আর পালতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আজকের জন্য আরো তিনশো কম,
আরো তিনশো কম, তিন হাজার, তিন হাজার, দুই জোড়া তিন হাজার।
তিন হাজার টাকা, দুই জোড়া তিন হাজার।
মাশাআল্লাহ দেখেন দুই জোড়া কিন্তু দর্শক বন্ধুরা তিন হাজার টাকায় পাইতেছেন। কোনো ভাই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই অনলাইনের ব্যাপার, যারা আগে টাকা দেবেন তারাই নিতে পারবেন। আর এই দুই জোড়া কিন্তু ভাই থাকবো না, আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবে। যদি পছন্দ হয়ে থাকে ভাই দুই জোড়া নিতে পারেন, মাত্র অনলি তিন হাজার টাকায় পাইতেছেন। এখানে তো দেখা যায় দুইটা দুই জাতের। হ্যাঁ আচ্ছা, একটা হচ্ছে সুপার মিলি রেসার, আর এটা কি ভাই?
জি ভাই,
এটা এটা
এটা ভাই গোল্লা।
গোল্লা।
জি
মাশাআল্লাহ, তো দেখা যায় পুরো জার্মান ছিলি স্টাইলের গোল্লা রে ভাই। হ্যাঁ রাসগোল্লার কালেকশন দেখেন।
জি,
এইটা নর না মাদি ভাই?
এটাও মাদি।
এইটাও মাদি, এইটাও মাদি।
জি,
ওরে ভাই দুই দুইটা মাদি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা মাদি এগুলা।
দোনোটা ডিম বাচ্চা করানো
আচ্ছা পার পিস কোনটা কত দাম চাইতেছেন? মিলি কত ভাই?
ভাই। মিলি মাদিরে ভাই, এটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা
পনেরোশো টাকা মিলির মাদি একদম।
একদম।
আর এই যে রাসগোল্লার মাদি দুই হাজার টাকা একদম, দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা, আঠারোশো,
এটা কি লাস্ট?
আরো তিনশো কম, একদম একদম পনেরোশো।
আরো তিনশো কম, পনেরোশো একদম পনেরোশো। তো দর্শক বন্ধুরা এখান থেকে যেই মাদি নেন একদম কিন্তু পার পিস পড়বে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তবে দুইটা মাদি কিন্তু কালারফুল মাশাআল্লাহ, আর এটা কিন্তু একদম ইউনিক কালার মধ্যে পাইতেছেন। অতুল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় পুরো একদম বাজার কাঁপানো কালেকশন রে ভাই। হ্যাঁ এত সুন্দর গেলি গা ভাই, হ্যাঁ একদম দেখার মতো দুইটা চেহারা দেখেন, একদম ডাইরেক্ট পুতুল মাশাআল্লাহ। দেখছেন, ও আমার কাছে সেই লাগছে যেইভাবে দাঁড়ায় রইছে মাশাআল্লাহ, একজন আরেকজনের দিকে তাকায় রইছে। বামে যেটা আছে ভাই এইটা, এইটা নর, এইটা হলো মাদি, আর বামে যেটা আছে এটা হলো নর।
বামে যেটা এটা নর, এটা না, এটা মাদি। জি,
আর টাই করে কি একশো একশো না?
ডাইনে যেটা এটা হচ্ছে নর, আর বামে যেটা এটা মাদি।
আর যে এই যে দেখেন আপনার এই যে টাইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অস্থির টাই। আমি এই যে কড়িগুলো দেখাই দিই, এই যে দেখেন একশো একশো কড়ি মাশাআল্লাহ, এই যে দেখছেন একশো একশো কড়ি, যে এইটারও ধরে দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন দেখছেন একশো একশো কড়ি মাশাআল্লাহ। ভাই জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং, মাত্র পঁচিশশো,
আর দাম কত চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
দুইশো টাকা কম, একদম।
দুইশো টাকা কম, তেইশশো, একদম তেইশশো।
জি ভাই, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা তেইশশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ঝর্ণা শালীন কবুতর পাইতেছেন। সত্যি বলতে মানে চেহারা এত সুন্দর আর গায়ের কালার এবং মার্কিং একশো একশো ভাই। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার লাল কালার, একদম লালে লাল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এবং দুইটার পায়ে কিন্তু আপনার মোজা আছে, চুড়ি মোজাওয়ালা। দেখেন কালারটা দেখেন একদম অস্থির ভাই। একশো জোড়ার মধ্যে ভাই এক জোড়ার কালেকশন, যেটা আপনার দেখলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এটা বামে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি। নর।
পেয়ারটা তো সেই ভাই, পাইলেন কই ভাই এই জোড়াটা?
এটা অনেক কষ্ট করে ভাই সংগ্রহ করছি।
রে ভাই রে ভাই, যে কালার, দুইটা সেম কালার সেম সাইজ। ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। বেচবেন কত ভাই?
তিনশো কম।
তিনশো কম, সাতচল্লিশশো, দুইশো কম, সাড়ে চার,
যান দুইশো কম। আজকের জন্য ভাই কোনো দামাদামি নেই, একদম চার হাজার।
একদম চার হাজার। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা পাওয়া যেতেছেন চার হাজার টাকা। আপনারা তো রাসগোল্লা কবুতরের ভিডিও আরও দেখেন, আর আমি তো মনে করেন যে দৈনিক ভিডিও করি, আপনারা কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, কোনোবার যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আজকের জন্য চার হাজার টাকায় দেখেন সর্বোচ্চ কোয়ালিটি, একশো জোড়ার মধ্যে অনলি এক জোড়া আপনারা দেখেন, কালার মিলাইতে পারেন, দেখতে পারেন ইনশাআল্লাহ। এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নাইরা মাথার মধ্যে ভাই কলসি গলা সাইজ দেখেন আর কালার দেখেন ভাই। সামনে যেটা আছে যেটা কি, আর পিছনে যেটা আছে নর।
নাদি নর ডিম বাচ্চা করা রানি
জোড়া কি ভাই ডিম বাচ্চা করা রানিং? মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম একশো একশো। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই তিনশো কম, দুইশো কম।
তিনশো কম বত্রিশশো, দুইশো কম তিন হাজার, হ্যাঁ আরো তিনশো কম, তাহলে কত পড়তেছে ভাই?
আজকের জন্য ভাই আরো তিনশো কম, সাতাশশো।
সাতাইশশো। এটা কি লাস্ট ভাই? আজকে কিন্তু ভাই কবুতরগুলা কিন্তু খুবই ভালো মানের।
ভাই আজকে আজকে কম দিছি, আরো দুইশো কম
আরো দুইশো কম, পঁচিশশো টাকায়।
একদম।
ওরে ভাই দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া আপনার নাইরা মাথার মধ্যে ভাই লাল পাইতেছেন ভাই মাত্র পঁচিশশো টাকা। এই দামে ভাই অনেকেই কালাই বিক্রি করে মনে করেন যে আপনার পঁচিশশো দুই হাজার, ঠিক আছে। আর আজকে আপনারা লাল পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ কালার যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বদল ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, তারপর লাল।
জি ভাই লাল,
ওরে ভাই রে ভাই আজকে তো দেখা যায় লাল দিয়া পুরা ভরা বলেছে, লাল লাল শাহজালাল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন নাইরা মাথার মধ্যে আরো এক জোড়া কলসি গলার মধ্যে দেখতেই পাচ্ছেন পাক সাদা লেস সাদা মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, আমার দিকে মনে করেন যে ফুলতাছে, ডিস্টার্ব করতেছি তো। এই বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর
আর এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি, ডিম বাচ্চা রানিং ভাই
জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে? মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি যদি ভাই ভালো লাগে যোগাযোগ করতে পারেন, মানে একদম ভাই নিখুঁত একটা পেয়ার। দাম কত চাইতেছেন?
মাত্র ভাই বত্রিশশো।
বত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই দুইশো কম
দুইশো কম তিন হাজার আজকের জন্য।
আজকের জন্য ভাই, আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম পঁচিশশো, দুইশো কম তেইশশো।
দুইশো কম,
এ ভাই তেইশশো কেউ দিতে পারবো না, আপনি দিয়ে দিচ্ছেন আজকে।
কেউ দিতে পারবে না ভাই, আমি আজকে দিয়ে দিচ্ছি।
আজকে কিন্তু দিয়ে দিছে দর্শক বন্ধুরা মাত্র তেইশশো টাকায়। দেখেন কত সুন্দর একজোড়া লাল কালেকশন পাইতেছেন কলসি গলার মধ্যে, লেস সাদা পাক সাদা। পছন্দ হলে ভাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখেন মাত্র ভাই তেইশশো টাকা। দেখেন কালার দেখেন আর সাইজ দেখেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া সুপার ডুপার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা সুন্দরী গররার কালেকশন নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। দাঁড়ানোর স্টাইলটা দেখেন এবং সাইজটা দেখেন আর কালারটা দেখেন এবং মার্কিং গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি
ভাই জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করা রানিং
মাশাআল্লাহ সাইজ দেখেন পুরো একদম অসাধারণ এক জোড়া তো সুন্দরী গররার কালেকশন। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই।
তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো। ভাই বেচবেন কত?
ভাই, পাঁচশো কম আজকের জন্য, তিনশো কম,
পাঁচশো কম, তিন হাজার। আজকের জন্য আরো তিনশো কম, সাতাইশশো।
আরো দুইশো কম,
আরো দুইশো কম ভাই, এই ভাই পঁচিশশো টাকায় একদম একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া সুন্দরী গড়ার কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার, গেট আপ, সাইজ যদি আপনার ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আমরা ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, এই জোড়া যদি কেউ নেন, মানে গড়ার ভিতরে যদি এক জোড়া কালেকশন করতে চান তাহলে এই সুন্দরী গড়া জোড়া নিতে পারেন, একদম কমের মধ্যে পাইতেছেন এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়র মধ্যে পাইতেছেন। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। ভাই পঞ্চাশ জোড়ার মধ্যে মনে করতে পারেন যে এই এক জোড়া পঞ্চাশ জোড়ার মধ্যে অনলি দুই পিস কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম নাইরা মাথার মধ্যে কলসিওয়ালা মাশাআল্লাহ, জুটিওয়ালা চুইটাল, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, আর পুতুলের মতো চেহারা ভাই মাশাআল্লাহ। ও ভাই আবার তো দেখা যায় চুরি মোজাও আছে।
জি ভাই, নটটা ভাই মাদি, ডিম বাচ্চারা নেই।
আরে ভাই বামে যেটা আছে ওইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে? আর এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই মাত্র তিন হাজার
তিন হাজার টাকা। ও ভাই একদম তিন হাজার, পাঁচশো কম পঁচিশশো, আরো পাঁচশো।
ভাই, আজকের জন্য পাঁচশো কম ভাই, আজকের জন্য আরো পাঁচশো কম,
এই ভাই কি কম ভাই, দুই হাজার টাকায় এই জোড়াটা মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
ওরে ভাই দেখেন কত সুন্দর চমৎকার এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা। যা সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাই ভালো লাগে পছন্দ হয়, আর এটা ভাই জানি বিক্রি হয়ে যাবে, আল্লাহর মধ্যে থাকবো না, কারণ এটার কোয়ালিটি ভালো আছে, সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাইতেছেন। আর এটা দাম পড়বে মাত্র অনলি দুই হাজার টাকা একদম। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এক কথায়। আব্দুল ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, আরো এক জোড়া লালের মধ্যে ভাই একদম পুরো লালে লাল দিয়া ভৈরা বালাইছে কিন্তু আজকে দেখছেন একদম কড়া লাল মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে ও ভাই ডিম আছে দেয়া যায়, দুইটা ডিম আছে ওই যে দেখেন ওই অনেক একটা, এই যে এখানে একটা দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দুইটা ডিম আছে ভাই,
দেখেন মানে হাতই দেওয়া যায় না দেখেন, মানে ঠোকরের উপরে আছে আর বাড়ির উপরে আছে মাশাআল্লাহ।
ডিমের গায়ে হাত দেওয়া যায় না ভাই।
দেখেন এইটা কি ভাই?
এটা নর মাদি, হ্যাঁ ডিম সহ
এটা নর আর এটা হলো মাদি। এটা ডিম সহ দিবেন? এটা দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা একদম, চার হাজার ভাই, পাঁচশো কম, পঁয়ত্রিশশো একদম পঁয়ত্রিশশো।
পাঁচশো কম ভাই, একদম একদম লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। দুই দুইটা আপনার জমা ডিম আছে, এটা হচ্ছে গিয়া মাদি আর এটা হচ্ছে গিয়া নর। ভালো লাগলে নিতে পারেন, একদম সিরাজির চাইতেও বড় সাইজের মধ্যে পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বিউটিফুল ভাই, অসাধারণ এক জোড়া বিউটির কালেকশন। জাস্ট এটার সাইজটা দেখেন, মানে এই যে কথায় আছে না, আমার চেহারা দেখলে তো আপনি টাসকি খেয়ে যাবেন। আমি মনে করেন যে রীতিমতো এই বিউটির চেহারা দেখা টাসকি খেয়ে গেছি, এত সুন্দর নিখুঁত এক জোড়া বিউটির কালেকশন ভাই। কালারটা দেখেন সাদা ধবধবা মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করে রানিং ভাই। আর দাম কত চাইতেছেন ভাই জোড়াটার?
জোড়াটা কোনো ভাই জন্য মাত্র ভাই আঠাইশশো,
কত? আঠাইশশো টাকা একদম, আঠাইশশো ভাই, তিনশো কম।
তিনশো কম ভাই।
তা কত পড়তেছে? পঁচিশশো
ভাই আজকের আরো দুইশো কম একদম লাস্ট।
আরো দুইশো কম, তেইশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা তেইশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি ভাই আপনার ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেই সুন্দর ভাই, আল্লাহর রহমতে হয়তো এটা বিক্রি হয়ে যাবে। তো কোনো ভাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র অনলি তেইশশো টাকায় জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার একটা ব্ল্যাক ম্যাকপাই পোটারের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ভাই দেখার মতো ভাই, কালোর মধ্যে এত চিকচিক করতেছে। আর দেখেন নর কিন্তু পুরো একদম পাগলা নর, পাগলা নর মাশাআল্লাহ। এই যে কালার দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ। ও ভাই এই যে, এই যে ভাই, ইয়া, এইটাই হলো নর না?
জি
আর ওই যে ওই যে লুকাইতেছে এটা হচ্ছে মাদি। আর পায়ের ফেদার গুলা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, না হলেও চার থেকে পাঁচ ইঞ্চি পায়ের ফেদারই আছে, এত বড় সাইজের। ডিম বাচ্চা করে রানিং।
ডিম বাচ্চা করা রানিং মাত্র ভাই তিন হাজার পাঁচশো।
দাম কত চাইতেছেন বদুল ভাই? তিন হাজার পাঁচশো। বেচবেন কত আজকে?
ভাই পাঁচশো কম,
পাঁচশো কম, তিন হাজার তিনশো কম, সাতাইশশো, একদম সাতাইশশো।
তিনশো কম একদম ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি সাতাইশশো টাকা। কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন এবং কালার গেট আপ কিন্তু খুবই সুন্দর, মাত্র অনলি সাতাইশশো টাকা। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একজোড়া বোম্বাই কবুতর আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ। ও ভাই লালটা নর না মাদি?
লালটা হচ্ছে মাদি,
লালটা হচ্ছে মাদি আর হলুদটা হচ্ছে কি আর নর।
নর।
মাশাআল্লাহ, এটা কি আপাতত জোড়া?
এটা লালটার সাথে জোড়া ছিল আমার, নরটা একজন নিয়ে গেছে,
নরটা একজনে নিয়ে গেছে। আচ্ছা মাদিটা রয়ে গেছে।
মাদিটা রয়ে গেছে, এখন এইভাবে আছে, আমি জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা জোড়া জোড়া হিসাবে দাম কত চাইতেছেন?
জোড়া হিসেবে জোড়াটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
ভাই। আজকের জন্য আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার।
আরো পাঁচশো কম, দুই হাজার, এটি লাস্ট।
লাস্ট বাইঙ্গে নিলে ভাই বারোশো টাকা পিস।
আর বাইঙ্গা নিলে বারোশো টাকা পিস, যেটাই নেই।
এটাই।
তো দর্শক বন্ধুরা লাল নিলেও কিন্তু বারোশো, হলুদ নিলেও কিন্তু বারোশো, আর জোড়া নিলে কিন্তু একদম দুই হাজার টাকা। বদুল ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।